এক হাজার বিরানব্বই কোটি টাকা লোপাটের অভিযোগে ইসলামী ব্যাংকের বর্তমান এমডি, সাবেক চেয়ারম্যান ও ব্যবসায়ী এস আলমের ছেলে, দুই ভাই সহ আটান্ন জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া বিভিন্ন দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু হয়েছে সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধেও। এছাড়াও অবৈধ সম্পদের অভিযোগে মামলা করা হয়েছে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের নামে।
ইসলামী ব্যাংকের চট্টগ্রামের চাকতাই শাখা থেকে মুরাদ এন্টারপ্রাইজের নামে এক হাজার বিরানব্বই কোটি টাকা ঋণ নেওয়া হয়। এস আলম গ্রুপের বেতনভুক্ত কর্মচারী মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গোলাম সরোয়ার চৌধুরীকে সামনে রেখে মাত্র তিন বছরে ওই টাকা হাতিয়ে নেয় আলোচিত গ্রুপটি। দুদকের এজাহারে বলা হয়েছে, এ দুর্নীতিতে ইসলামী ব্যাংকের চৌত্রিশ কর্মকর্তা সহযোগিতা করেন। পাশাপাশি ঋণগ্রহীতা প্রতিষ্ঠানের মালিক মিলিয়ে মোট আটান্ন জনের জড়িত থাকার প্রমাণ পাওয়ায় মামলা করেন দুদকের উপপরিচালক ইয়াসির আরাফাত।
মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের নামে এক হাজার বিরানব্বই দশমিক চার ছয় কোটি টাকা ঋণ দেখিয়ে তা আত্মসাৎ এবং মানি লন্ডারিংয়ের অপরাধে আলোচিত ব্যবসায়ী এস আলমের ছেলে এবং ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম, বর্তমান এমডি মোহাম্মদ মনিরুল মাওলা সহ পরিচালনা পর্ষদের চোদ্দ জন এবং এস আলমের দুই ভাই জনাব শহীদুল আলম এবং মোহাম্মদ রাশেদুল আলমের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে।
এদিকে দেশের প্রথম বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পে একশো সাঁইত্রিশটি বাস কেনায় অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক সচিব এ বি এম আমিনুল্লাহ নুরির বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
জনাব ওবায়দুল কাদের সাবেক সড়ক পরিবহন মন্ত্রী এবং A B M Aminullah Nuri সাবেক সচিবের বিরুদ্ধে একশো সাঁইত্রিশ বাস কেনা নিয়ে কারসাজির অভিযোগটি দুর্নীতি দমন কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
বেসরকারি আইএফআইসি ব্যাংক থেকে এক হাজার নয়শো সাত কোটি টাকা ঋণের নামে আত্মসাতের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইএফআইসি ব্যাংকের সাবেক এমডি শাহ আলম সারোয়ারের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এনবিআর এর সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান, সাবেক যুগ্ম কর্মকর্তা সাইফুল আলম এবং সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার বিরুদ্ধেও অনুসন্ধানে নামবে দুদক। অর্থ আত্মসাতের অভিযোগে সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের মামলায় লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য শহীদুল আলম পাপুল, তার স্ত্রী ও শালিকার বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে দুদক। Farhaduzzaman, D B C news, Dhaka.